আর বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সকাল 5টা। দেখলে ওয়েদারটা কত সুন্দর, পাখি কিচিরমিচির ডাক। সকালে উঠলে এই ওয়েদারটা দেখা যায় না তো না। ঘর দাবাগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে বাসন থালা বের করে সব ভিজিয়ে দিয়েছি, দিয়ে এই ঘর মোছা শুরু করে দিয়েছি। সেরে নিচ্ছি কারণ দপুসোনার পরীক্ষা, দপুসোনাকে রেডি করে দিতে হবে। সব কাজটা সেরে নিয়ে দপুসোনাকে ব্রাশ করছি। সব কাজ বলতে ঘরগুলো সব মোছা হয়ে গেছে, রান্নাঘরও মোছা হয়ে গেছে। এবার বাসনগুলো মাজবো। আগে দপুসোনাকে রেডি করে ব্রাশ করে জল খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, তারপরে বাসন মাজবো। রেডি হয়ে গেছে, স্কুলে চলে যাচ্ছে। ও আমাকে টাটা না দিয়ে কোনো দিন স্কুলে যায় না। আমি যে কাজই করি, যতই ব্যস্ত থাকি, ও টাটা দিয়ে তারপরেই যায়। এই মা সকালবেলা ঠাকুরকে ভোগ দিচ্ছে। আজ একাদশী তো, সেই জন্য তাড়াতাড়ি ভোগটা দিচ্ছে, কারণ ঠাকুরের প্রসাদ না খেয়ে একাদশীতে কেউ কিছু খায় না। এই দপুসোনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাসন মাজা শুরু করে দিয়েছি, কারণ আজকের একাদশী, সমস্ত বাসন মাজতে হবে। কারণ কালকের মাছ হয়েছিল, সেই জন্যে আজকের এঁঠো কাঠা থাকলে হবে। তাই এত বাসন পড়ে না, রাতেই সব বেশিরভাগ বাসন মেজে রাখি। আজকের একাদশী, রান্নাবান্না অত চাপ নেই বলে রাতেরবেলা মেজে রাখিনি, এই সকালে উঠেই মাজছি। বাসন মেজে নিয়ে ঘরে চলে এসেছি বিছানাটা তুলতে, কারণ সকাল সকাল বিছানা তোলা হয় না, কারণ দপুসোনার বাবা শুয়ে থাকে বিছানায়, ওরা চলে গেলে তারপর আমি বিছানা কাজ সেরেই তারপর বিছানা তুলতে হয়। চান টান করে নিয়ে একটু সাবুর খিচুড়ি বানাতে এসেছি, কারণ আজকের একাদশী, সেই জন্য মারা সবজি সিদ্ধ করেছে মা, আমি একটু সাবুর খিচুড়ি করছি। করে নিয়ে একটু মাসিদেরকে আবার একটু রান্না করে দিতে হবে, কারণ মাসির আজ একটু শরীরটা খারাপ। রান্না করে দিয়ে চলে এসেছি, এই বাবু মা খাচ্ছে।
তারপরে একটু ঘুমিয়েছিলাম, এই মাসিকে নিয়ে আবার ডায়ালিসিসে চলে এসেছি। এই মাসির এই কষ্ট আর সহ্য করা যাচ্ছে না, এটা নিলে খুবই কষ্ট হয়। ডায়ালিসিস হয়ে গেছে, ট্রেনে করে বাড়ি ফিরছিলাম। এই স্টেশনটায় দেখো ট্রেনটা কত সুন্দর লাগছে, এত সুন্দর ট্রেনটা কর্নারভাবে আছে, যেন কত সুন্দর লাগছে ট্রেনটা। এই মাসি ট্রেনের ভিতরে বসে আছে, খুব একটা লোক নেই কারণ এটা লাস্ট ট্রেন। আমরা বাড়ি যাই আজকেকার মধ্যে এখানেই বিদায়। আগামীকাল দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।